শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতেও শুনি কম, পিছে পিছে যাও আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে যাও আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া পাখি উড়িয়া যাইব। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, বারো ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
ঠিক না বেঠে? রঙ্গরসের এই দিনগুলো চলে যাবে। মোটর সাইকেলে গিয়ার দেয়, এত জোরে চালায়, আরে কারেন্টের খুঁটিতে মেরে একটা পাতালে আর একটা হাসপাতালে। আছে না নাই? এবার ঈদের পরিসংখ্যান হলো তিনশোরও বেশি মানুষ ঈদ যাত্রায় অ্যাক্সিডেন্ট করে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, তিনশোরও বেশি মানুষ। কয়শো? তিনশোরও বেশি। আমি সংখ্যাটা ভুলে গেছি, আজকের পরিসংখ্যান দেখলাম তিনশোরও বেশি মানুষ ঈদের আনন্দ করতে পারে নাই, ঈদের আনন্দ জোটে নাই। আমরা দেখেছি মিনিবাস এবং একটা বাসের সাথে, মিনিবাস এবং মাইক্রোবাসের সাথে সংঘর্ষ হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে। কক্সবাজারে বেড়াতে যাওয়ার পথে, অবকাশ যাপনে যাওয়ার পথে একটা পরিবার শেষ হয়ে গেছে, একজন বেঁচে ছিল। কয়েকদিন পরে পত্রিকায় আসলো এই পরিবারে কান্না করার মতো আর কোনো মানুষ বাকি রইল না। এমন জীবন আমার আপনার আসতে পারে না, পারে না। যেই মানুষটা দুর্ঘটনায় মারা যায়, যেই মানুষটা পানিতে ডুবে মারা যায়, যেই মানুষটা যেই মানুষটা বিমান ক্র্যাশ খেয়ে মারা যায়, যেই মানুষটা স্ট্রোক করে মারা যায়, যেই মানুষটা রোগে ভুগে মারা যায়, সেও তো আমাদের মতোই কোনো মানুষ। কথা কয় না, কথা কয় না। সেও আমার আপনার মতো কোন মানুষ, যে কিছুক্ষণ আগে মোটরসাইকেলে গিয়ার দিচ্ছিল, বাড়ি থেকে বের হয়েছিল, সুস্থ সবল মানুষটা দেখা যায় হায়াতটা যদি ফুরিয়ে যায়, নসিবটা যদি ফেভারে না থাকে, জীবনটা চলে যায়। যেই বাইকটাই চালাচ্ছে, বাইকটা চালাচ্ছিল, ওই বাইকটাও পিকআপে, লাশটাও পিকআপে। এমন ঘটনা ঘটে না, ঘটে না? আমার বাবার জীবনেও এমন ঘটেছে। জীবনের শেষ দিনটা মাহফিল করেছেন জানুয়ারি মাসের চার তারিখ, মাহফিল করেছেন ঝিনাইদহের কালীগঞ্জ বেতুলিয়া নামক একটা গ্রামে। সেখানে একটা হাদিস শুনিয়েছিলেন, আমি ওখানকার মানুষের কাছে শুনেছি। আমার আব্বা ওখানকার শ্রোতাদের বলেছিলেন, আল্লাহর নবী একদিন নামাজ পড়লেন, তারপরে মুখটা সাহাবীদের দিকে করে দিলেন। প্রায় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে সাহাবীদের দিকে মুখটা করে দিতেন, তারপরে সাহাবীদের খোঁজ খবর নিতেন, না খায় নাই, কি অবস্থায় আছে, পরিবারে শান্তি আছে না নাই। আর আমাদের দেশের ইমাম সাহেব আল্লাহর ওলি, একেবারে ঘড়ি ধরে মসজিদে ঢোকে আর মোনাজাত করেই ওনার দায়িত্ব শেষ। ঠিক না বেঠে? মসজিদগুলোতে মুসল্লিদের কিছু শেখানো হয় না। ইমাম সাহেব আছে, বেশি বললে আবার রেগে যেতে পারে। আমার আব্দুল্লাহ সিদ্দিকী ভাই মসজিদের ইমাম, আমার ইমরান হোসাইন হুজাইফি ভাই আমার সাথে এসেছে, উনিও মসজিদের ইমাম, দুইজনই দুই মসজিদের ইমাম ও খতিব সাথে এসেছেন। উনি আমাদের উস্তাদ, আমার উস্তাদ, উনারা দুইজনেই উনারা আলেমে দিন। আমি তো আলেম নই, আমি মামুনুল হক সাহেবের মতো বলি, আমলের কথা আমি বলতে পারবো না, আমার দিয়ে আমলের কথা হবে না, কারণ আমার আমলের অবস্থা খুবই খারাপ।
আমলের অবস্থা কি? নিজের আমলের অবস্থা খুবই খারাপ। তাহাজ্জুদের নামাজ কেমন পড়ি আল্লাহ জানে, আপনাদের বলে লাভ নাই। জামাতে নামাজ কতটা পড়ি আল্লাহ জানেন, বলে লাভ নাই। আমার মধ্যে ত্রুটি আছে না নাই? আমি প্রায়ই বলি, যদি আমার অপরাধগুলো আপনাদের সামনে প্রকাশ করে দেয়া হতো, তাইলে এখানে অন্তত আপনারা আমার এই স্টেজে বসে কথা বলতে দিতেন। আমার মা যদি জানতো, মা বলতো বেরিয়ে যা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা, এমন একটা সন্তান আমি পেটে ধারণ করেছি, এটা ভাবতেও কষ্ট হয়, দূর হ, তোর আমি ভাত রান্না করে খাওয়াবো না, তোর আমি আর ভাত বেড়ে খাওয়াবো না। আমার বাবা যদি জানতেন, আমার বাড়ি থেকে তেজ্য পুত্র করে বের করে দিতেন। যদি আমার স্ত্রী জানতেন, আমার স্ত্রী আমার সাথে এক খাটে ঘুমাতেন না, বলতেন এমন একজন মানুষ, আহারে কারে ফেরেশতার মতো মনে করেছিলাম, বাসর রাতে বলেছিলাম তুমি আমার জীবনে এসেছো, আমার ভাগ্যটা পরিবর্তন হয়ে গেছে, তোমারে কিয়ামত পর্যন্ত চাই, জান্নাতেও চাই। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, তোমার মতো স্বামীর সাথে জান্নাতেও আমি যাইতে রাজি। এরকম অপরাধ আছে না নাই? আমার সন্তানরা যদি জানতো আমার অপরাধ, বলতো বাবা বলে ডাকবো না, এমন বাবাকে বাবা বলে ডাকা যায় না, ঘৃণা হয়। বাবা তুমি এমন পাপী, এমন অপরাধী। গ্রামের মানুষ জানলে আমার জন্য সালিশ বসাতো, দরবার বসাতো। ওগো আমার ভাইয়েরা, এমন অনেক অপরাধ আছে যে অপরাধগুলো পৃথিবীর মানুষ জানেন না, জানেন কি? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সুতরাং আমি আমলের কথা বেশি বলতে পারবো না, আমার আমলের অবস্থা খারাপ, আবার ইলমের কথা বলতে পারবো না বেশি, কারণ আমার অত ইলমও নাই। বলবেন তাহলে আপনি আইছেন কেন? ঠিক না? অনেকের প্রশ্ন হইতে পারে না। আমি এসেছি এই জন্যে, বর্তমান সময়ে ইলমের কথাও শোনে না, আমলের কথাও শোনে না। বর্তমান সময়ে বাংলাদেশের মানুষ শুনতে চায় ভাইরাল কি ওইটা, হেনা বাড়ি নাই কেন, কাকা হেনা কোথায় গেল, কথা কয় না, কথা কয় না। এইগুলো শুনতে চায় না, চায় না। এখন এইগুলো না বললে মানুষ বসতেই চায় না। আমি যদি বাজে কথা বলি, এতক্ষণ সুর দিয়ে ওয়াজ করলাম, বলেন মানুষ এসে বসেছে ঠিক, কিন্তু মন ভরে বসে নাই। এখনো পর্যন্ত প্যান্ডেল খালি আছে না নাই? এখনো খালি আছে। যদি আমি এই আজে বাজে কথাগুলো বলি, তাইলে আমার যুবকের আর একটাও বাইরে থাকবে না, বলবে চল যেয়ে শুরু করে দিই। কথা কয় না। আজহারি ভাইয়ের ভক্ত, আমার যশোরের মাহফিলে আমি যখন গ্রাউন্ড ফ্লোরে গিয়েছি গাড়ি পার্কিং করার জন্য, যে দেখি দুই আল্লাহর ওলি। বললাম এই গ্রাউন্ড ফ্লোরে তোমরা কারা, কোম্পানির লোক নাকি? কয় না। আমি কইলাম তাইলে ঢুকলা কেমনে? এই গ্রাউন্ড ফ্লোরে তো শুধুমাত্র অনুমোদিত ব্যক্তি ছাড়া এখানে ঢুকতে পারে না। কয় আমরা আজহারি ভাইয়ের ভক্ত। আমি বললাম এনে ঢুকছাও কেন? আস্তে করে সাইড থেকে বের করে দেখায় হুজুর বিড়ি টানতে আইছে।
মুখে বলে নাই, খালি দেখাইছে, মানে বুঝে নিচ্ছে। হুজুর বিড়ি টানতে আইছে, কইলাম এনে বিড়ি টানতে আইছো কা? কয় পরিবেশ পায় না, উপরে মানুষ আর লোক, লোক আর মানুষ, পরিবেশ নাই। গ্রাউন্ড ফ্লোরে এখানে আসলাম বিড়ি টানতে, কইলাম আহারে আজহারি ভাইয়ের ভক্ত এখানে এসে বিড়ি টানো, এটা কি হইল না? কথা কয় না। এখন আমাদের ভক্ত কারা? ম্যাক্সিমাম বেনামাজি, বেরোজাদার। আমার এসে জড়াই ধরে, ধরি কয় হুজুর আমি আল্লাহর জন্য আপনার ভালোবাসি, মুখিতে দুর্গন্ধ, বিড়ির গন্ধ এত বেরোন বেরোই, আমার মনে হয় অন্তত তুমি ভালো না বাসলে আমার সেইটাই ভালো ছিল। ঠিক না বে ঠিক? আছে না নাই?